হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Rohit Mom's Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে সব রকম সবজি দিয়ে জিরে ঝোল বানাবো। জিরে ঝোল বানানোর জন্য আমি কড়াইতে তেল গরম করে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমার মাছগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা ভাজা করে আমি এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। আমি সবজি দিয়ে জিরে ঝোল বানাবো। আসলে আমার ছেলের শরীরটাও ভালো নয়, আর আমার শ্বশুরও খাবে, শ্বশুরেরও বয়স হয়েছে, তাই আমি কম তেলেই জিরে ঝোলটা বানাবো। এবারে এই তেলের উপরে আমি এক এক করে সব রকম সবজি দিয়ে দিলাম। প্রথমে আমি দিলাম গাজর। এবার গাজরটা দিয়ে একটু নাড়াবো। গাজর দিয়ে নাড়ানোর পরে আমি পরপর কলা, পেঁপে, ঝিঙে, বরবটি সব রকম সবজি এক এক করে আমি এখানে যোগ করব। লাউ ডাঁটাও দিয়েছি। তো সব রকম সবজি যোগ করে এবার একটু নাড়াবো। তারপরে একটু নাড়ানোর পরে নুন হলুদ দিব। নুন হলুদ দেওয়ার পরে একটু টমেটো দিব, একটু একটুখানি পেঁয়াজ আর জিরে বাটা দিব। তারপরেও আবার নাড়াবো, একটু নাড়াবো যাতে মশলাটাও ভাজা হয়ে যায় আর সবজিটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার দেখো আমার মশলা ভাজাও হয়ে গেছে আর সবজিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে যোগ করব জল, যাতে সবজিটা সেদ্ধ হয়, তাই আমি একটু বেশি করেই জল দেব। কারণ প্রথমে আমি আগে সবজি সেদ্ধ করিনি, এমনি তো জিরা ঝোল তো সেদ্ধ করে নিলে তার প্রোটিনটাই বেরিয়ে চলে যায়, এই জন্য আমি একবারই একসঙ্গেই সব সেদ্ধ করে নেব। তারপরে আমি জল ঢালার পরে তাতে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি এবার ঢাকা লাগিয়ে দিব কিছুক্ষণ তরকারিটা হওয়ার জন্য। এবার আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম, যখন দেখি আমার তরকারিটাও প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকনটা খুলব। ঢাকনটা এবার খুলে আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার টেস্ট করে তরকারিটা নামিয়ে নেব। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো দেখা হবে নেক্সট ভিডিওতে।